হরে কৃষ্ণ বন্ধুরা, মেলার মধ্যে যে বাঁশের সুন্দর সুন্দর জিনিসগুলো বিক্রি হয়, আগের ভিডিওতে দেখিয়েছিলাম। এই যে এই দাদারাই কিন্তু বানায়, দেখো এই ঝোপড়ি বানিয়ে এখানে আছে। আর এরা ইতিমধ্যে যে কাজও করছে এখানে, চলুন ওদিকে দেখায়। একদম পিজিপিটি মাঠের কোনায় এদের কিন্তু এই যে বাঁশটা সেখানে স্টক করে রাখা আছে বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছ এদের এই যে স্টক, এইসব বাঁশ সব স্টক করা। এখানেও দেখছে এই যে কাকিমা খুব সুন্দর এই চুপড়ি বানাচ্ছে। কাকিমার সাথে একটু কথা বলে নি। কাকিমা ভালো আছেন তো?
হ্যাঁ,
তারপরে এই চুপড়িগুলো সব নিজেরাই বানান হাতে? এই চুপড়িগুলো বানাচ্ছেন, এই যে রেডি করা আছে যেগুলো দেখছি। দেখুন বন্ধুরা, খুব সুন্দর এই যে চুপড়ি বানিয়েছে, হাতের কাজ দেখুন কত সুন্দর। এই শুধুমাত্র বাঁশের বেতি দিয়ে কিন্তু বানানো। শুধু দেখে বলুন, কমেন্ট করে জানান এরকম আগে দেখেছো কিনা। এই চুপড়িটার কত টাকা দাম আছে?
100 টাকা।
100 টাকা না? এত সুন্দর, এত কষ্ট করে বানিয়ে মাত্র 100 টাকাতে এই চুপড়িটা বিক্রি করবে বন্ধুরা। আসলে অবশ্যই এই কাকিমাদের কাছ থেকে নেবেন চুপড়িগুলো, খুব কষ্ট করে বানায়, খুব অল্প প্রাইসেই কিন্তু বিক্রি করছে বন্ধুরা। খুব সুন্দর। তো কোথা থেকে এসেছো?
মুর্শিদাবাদ, বহরমপুর।
মুর্শিদাবাদ থেকে, বহরমপুর, তাই তো? ও, তারপরে এরপরে কোনো মেলা ঠিক করা হয়ে গেছে?
হ্যাঁ, বাণীপুর থেকে যেতে শ্রীরামপুর।
Banipur Mela শেষ হলে তারপর যাবে শ্রীরামপুর।
হ্যাঁ।
ও, ওখানেও কি 7 দিনের মেলা হয় নাকি?
হ্যাঁ, 7 দিন।
ওখানেও 7 দিনের মেলা। শুনতে পেলেন, এরপরে শ্রীরামপুরে। চলো চুপড়িটা এখানে রেখে দিই। এই এখানে কিন্তু এই যে কাকিমারা আছে, এই যে কাজ করছে দেখতে পাচ্ছ, খুব এই ঠান্ডার মধ্যে কষ্ট করে কিন্তু আছে, দামাদর করবে না জিনিস নিয়ে। 100 টাকা খুব কম প্রাইসে দিচ্ছে, মুখ বন্ধ করে নিয়ে নেবেন। এই দাদা দেখুন কাজ করছে, খুব সুন্দর হাতের কাজ দেখুন, খুব সুন্দরভাবে কাজ করছে। দাদা তোমাদের বাড়ি কোথায় দাদা?
আমাদের বাড়ি নদিয়া।
নদিয়া না? ও, এখানে 8 দিন মেলা করবেন তাই তো? এরপরে কোথায় যাবেন?
এরপরে নবদ্বীপ,
নবদ্বীপ মেলা আছে না? ওখানেও অনেক দিনের মেলা আছে নাকি?
ওখানে 7 দিন।
ওখানে 7 দিন মেলা হয়। শুনতে পেলেন দাদার কাছে, দাদা এরপরে আমার মেলা করতে যাবে নদিয়াতে। এগুলো কত টাকা দাম আছে দাদা? এগুলো 350 টাকা। দেখছো বন্ধুরা, যে 350 টাকা পিস এই ফুলদানি দেখতে পাচ্ছ কত সুন্দর।